নাদিয়া, তুমি কি করো? কিতা করো? হ্যাঁ, আয় আয়, এদিকে আসো, আম্মুর কাছে আসো। মনা, আ মনা, আম্মুর কাছে আস, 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 আসো, আসো, আসো। নাদিয়া, আসো। জিব্বা বাইর করো কেন? দুষ্ট মেয়ে, এদিকে আসো। ওদিক ফেরতে কোচ করে তোমার। এদিক ফেরো, এদিক ফেরো। এই, এই, এদিকে আসো, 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 আসো। নাদিয়া, এই যে আসো, আসো। এই যে ময়না, তুমি কি করো? এদিকে আসো, আসো। হয়, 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 আসো, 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 আসো। সাইডাও কেন? আম্মুর কাছে আসো। হ্যাঁ, আম্মুর কাছে আসো। কই যাও? এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ পাখি, আসো, আসো। আসো। হ্যাঁ, এই হাঁটো। হাঁটো, এদিকে আসো। এই যে আসো নাদিয়া, আসো, আসো। আসো, আসো ময়না। হ্যাঁ নাদিয়া, আসো, আসো, আম্মুর কাছে আসো, আসো, আম্মুর কাছে আসো। পাখি, হ্যাঁ পাখি, আস, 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 আস। হ্যাঁ, এই তো, এই তো, মাশাআল্লাহ, আস, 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 আসো। ও, আরে, আরে। আসো, আসো, আমার কাছে আসো। আসো। কানের দেয়। এই, এই যে নাদিয়া, আম্মুর কাছে আসো। এই, এই যে, এই যে, এই যে, এই যে। আর আসো, আসো। হ্যাঁ, এই তো, আসো, আসো। হাঁটতে হাঁটতে আসো, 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 আসো।
আম্মুর কাছে আসো। ময়না কই যাও? এদিকে আসো। হ্যাঁ, এ ঘুরে গেছে গো। এই যে আটটু আসো। আম্মু আসো। গেছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আম্মু নাদিয়া, হ্যাঁ নাদিয়া, তুমি আম্মুর কাছে আসছো? এ লে লে লে, আম্মুর কাছে আসছে। এখন যাও, আবার দূরে যাও, আবার আসো আসো। কই? হ্যাঁ পিছনে <laughs> খেয়ে।